নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। রাশিফলের এই আলোচনায় আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 1 মে থেকে 30শে জুন অর্থাৎ মে এবং জুন মাসটি মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, তাই আসুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক জাতিকাদের বা মীন রাশি ও লগ্নের মানুষদের মুখে মে ও জুন মাসে কিন্তু একটা হাসির জায়গা ফুটে উঠছে। কারণ আপনারা অলরেডি জেনে গেছেন যে দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে নবম ভাবের দিকে তিনি কিন্তু সঞ্চার করবেন। সবথেকে বড় যেটা হলো সেটা হলো পঞ্চম অ্যাক্সিস, যেটা আপনাদের দেবগুরু বৃহস্পতি সেখানে অমৃত যোগ সৃষ্টি করতে চলেছে আপনাদের রাশিতে, বা দেবগুরু বৃহস্পতির অমৃত যোগ কিন্তু আপনাদের রাশিচক্রে পড়তে শুরু করবে। কেতু যে একটা প্রভাব বা কেতুর যে একটা কুপ্রভাব দীর্ঘদিন ধরে আপনার শারীরিক এবং কর্মক্ষেত্রে অনুভব করছিলেন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সেই দিক থেকে, এবং সবথেকে বড় কথা হলো মীন রাশির সম্পর্কের ক্ষেত্রে যেটা বিভিন্ন সমস্যার সৃষ্টি করছিল কেতু, অর্থাৎ কেতুর যে একটা একচ্ছত্র প্রভাব মীন রাশির মানুষকে পেতে হচ্ছিল, সেই প্রভাব কিন্তু মে ও জুন মাসে বেশ কিছুটা কমতে শুরু করবে। তার সাথে শনির কিন্তু খুব একটা ভালো সঞ্চার ঘটেছে এই মে মাসের শুরু থেকেই, অর্থাৎ এতদিন আপনার ষষ্ঠভাবে শনি কিন্তু রাহুর নক্ষত্রে অবস্থান করছিল, তবে মে মাস থেকে জুন মাসে শনি এবার রাহুর নক্ষত্রকে ছেড়ে বৃহস্পতির নক্ষত্রতে অবস্থান করতে চলেছে এবং শুক্রের একটা ভালো যোগ এই মাসগুলিতে আপনারা পাবেন। তাই এই ওভারঅল ট্রানজিটটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগত মাস দুটিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কোন কোন স্বপ্ন আপনাদের পূরণ হতে চলেছে সেইগুলি জেনে নিন। প্রথমত, এই মাসে প্রথম সপ্তাহেই আপনারা আপনাদের স্বভাবের দিক থেকে যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা এই মাসে কোনো সামাজিক বা কোনো রাজনৈতিক র্যালিতে অংশগ্রহণ করবেন, পাশাপাশি কোনো ধর্মীয় স্থানে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে এই মাসে আপনি কোথাও ট্যুর বা প্ল্যান করতে পারেন। এই মাস দুটিতে আপনার ফোকাস আপনার বাবা মা বা পরিবারের সদস্যদের উপর ভীষণভাবে থাকবে। পরবর্তী দ্বিতীয়টি হলো শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাসগুলি আপনার যথেষ্ট ভালো যাবে, তবে নানা রকম কথা চিন্তা করে আপনি নিজে নিজেই মন খারাপ করতে পারেন। তৃতীয়ত, এই মাসগুলিতে আপনার সমস্ত ফোকাস আপনার কর্মক্ষেত্রে প্রফিট বা লাভ করার দিকে কিন্তু ভীষণভাবে থাকবে। এই মাসগুলিতে চতুর্থ ঘটনাটি হলো এই মাসগুলিতে আপনি কারোর পরামর্শে উপকৃত হবেন, সেটা আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক বা কোনো বন্ধু হোক কিংবা কেউ আপনাকে সমস্যা থেকে বেরোনোর কিন্তু সাহায্য করবে এই মাসগুলিতে। পঞ্চমত হলো আর্থিক দিক থেকে এই মাস দুটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মধ্যম যাবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনার অর্থস্থলে মঙ্গল, বুধ ও রাহু অবস্থান করছে। ফলে এই মাসে আপনার হঠাৎ করে গাড়ি খারাপ হয়ে যাওয়া এরকম একটা ব্যাপার কিন্তু আসতে পারে, বা হঠাৎ করে কোনো দায়িত্ব বা বোঝা আপনার উপর এসে পড়তে পারে, যার জন্য কিন্তু আপনার আর্থিক খরচ বৃদ্ধি পেতে পারে। মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ঘটনাটি হলো, আগত মাস দুটিতে কোনো ব্যক্তি আর্থিকগতভাবে আপনাকে লোভ দেখাতে পারে, আপনার অর্থ ডবল বা ট্রিপল করে দেওয়ার লোভ দেখাতে পারে, কোনো ট্রানজাকশান করাতে পারে আপনাকে দিয়ে। সুতরাং এই ধরনের ট্রানজাকশান, এই ধরনের ফাঁদ থেকে আপনাকে কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে আগত মাস দুটিতে। সুতরাং এই মাস দুটিতে যদি কোনো লোভনীয় স্কিম বা কোনো ফাটকাতে বা কোনো শেয়ারে টাকা লাগান, সামান্য লোকসান হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই সাথে ঋণ সংক্রান্ত কোনো বিষয় বা সাইবার ক্রাইম বা সাইবার ফ্রড থেকে কিন্তু আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে আগত মে এবং জুন মাস দুটিতে। পরবর্তী মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ঘটনাটি হলো, পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার পরিবারের কোনো সদস্য চাকরি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যে সকল মীন রাশির জাতক জাতিকারা ভাড়া বাড়িতে থাকেন বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগত মে এবং জুন মাসের মধ্যে। সেই সাথে আপনি কেরিয়ারেরও কিন্তু স্থান পরিবর্তন বা চাকরি চেঞ্জ করার একটা প্রবর্তন বা যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি পরিবারের কোনো সদস্যের কেরিয়ারের দিক থেকে কোনো খুশির খবর বা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ঘটনাটি হলো, আপনার পরিবারের কোনো সদস্য বা বাবা মায়ের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া বা কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন আপনার পরিবার পরিজনদের সাথে আপনি। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে এই মাসটি আপনার পারিবারিক দিক থেকে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো যাবে। মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ঘটনাটি হলো, এই মাসে আপনার কিছু পরিবর্তনও দেখা যাচ্ছে। যেমন এই মাসে কাজের ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, আপনার কর্মের দিক থেকে কোনো ভুল হয়ে যেতে পারে আপনার, এবং এই মাসটি আপনার কেরিয়ারের দিক থেকে একটু সংঘর্ষপূর্ণ যেতে পারে। চাকরির ক্ষেত্রে আগত মাস দুটি আপনার বাধ্যতামূলক ট্রান্সফার হতে পারে, অর্থাৎ আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনার উপর চাপ সৃষ্টি করা হতে পারে বা আপনার কাজের ট্রান্সফার করিয়ে দেওয়া হতে পারে আগত মাস দুটিতে।
মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ঘটনাটি হলো, ব্যবসায়ীদের দিক থেকে আগত মাস দুটি আপনার পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি কিন্তু হতে পারে। অর্থাৎ যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, পার্টনারের সাথে কিন্তু আপনাদের ভুল বোঝাবুঝি হতে পারে। কারোর দ্বারা আপনার অর্থ চোট যেতে পারে আগত সময়ে, কিংবা কোনো বড় অর্থ বা কোনো বড় ক্লায়েন্ট হাত থেকে কিন্তু আপনার বেরিয়ে যেতে পারে আগত মাস দুটিতে। মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ঘটনাটি হলো, সম্পর্কের দিক থেকে বলতে গেলে আগত মাস দুটিতে আপনার কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে বা সম্পর্ক স্থাপন হতে পারে। এই মাস দুটিতে আপনি বা আপনার পার্টনার কোনো রিইউনিয়ন পার্টিতে বা কোনো অনুষ্ঠানে কিন্তু অ্যাটেন্ড করতে পারেন, আপনি বা আপনার লাইফ পার্টনার। আগত মাস দুটিতে আপনি বা আপনার পার্টনার যেই হোক না কেন, তার পরিবার কিংবা তাদের বাবা মায়ের কাছ থেকে কোনো আপনারা নিজেদের বাবা মায়ের কাছ থেকেও আপনারা কিন্তু কোনো উপহার প্রাপ্ত করতে পারেন। মীন রাশির মানুষের জীবনে ঘটতে চলা দ্বাদশ ঘটনাটি হলো সন্তানদের পড়াশোনার দিক থেকে। সন্তানদের আগত মাস দুটিতে সন্তানদের পড়াশোনার স্থান যথেষ্ট ভালোভাবেই আসতে চলেছে। পূর্ববর্তী মাস এবং পূর্ববর্তী বছরগুলির তুলনায় কিন্তু পড়াশোনা ধীরে ধীরে শুভভাবে আসতে চলেছে এবং এই সময় যদি কম্পিটিশনমূলক পরীক্ষায় আপনারা যুক্ত থাকেন তাহলে কিন্তু ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। এবং এই সময় আপনি নিজে নিজেই অনুভব করতে পারবেন যে পূর্ববর্তী মাসে আপনি যে তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফল পাননি, ফল পেতে ব্যর্থ হয়েছেন, কিন্তু আগত মাস দুটিতে আপনাদের রাশিচক্রে গ্রহদের শুভ অবস্থানের কারণে আপনারা কিন্তু সেই সমস্ত দিক থেকে অর্থাৎ পড়াশোনার দিক থেকে কিন্তু খুবই শুভ ফল পেতে চলেছেন। এবং যদি কোনো পরীক্ষায় বসেন এই সময় কম্পিটিশনমূলক পরীক্ষায়, তাহলে কিন্তু ভালো ফলাফল লাভ করবেন। সামগ্রিকভাবে বিচার করে আগত মাস দুটিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে 75%, জীবিকার ক্ষেত্রে 65%, আর্থিক দিক থেকে 60%, পারিবারিক দিক থেকে 70%, ভ্রমণের দিক থেকে 60% এবং পড়াশোনার দিক থেকে 75%। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং আপনারা পারলে বাড়িতে প্রতিদিন 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করে যান, কেননা শনিদেব হলেন কর্মফলদাতা গ্রহ, তিনি কিন্তু সমস্ত দিক থেকে আমাদেরকে।